রাত বারোটার সময় বারোটার পর থেকে একটার পরে দুইটার মধ্যে সাপলা চত্বর পরিষ্কার হয়ে সাপলা চত্বর পরিষ্কার হলো সাপলা চত্বর হলো স্যান্ডেলের সাপলা চত্বর সব হেফাজতের এই ধর্মান্ধরা এই জঙ্গিরা যারা মানবতার শত্রু আপনাদের নিশ্চয়ই মনে আছে পাঁচই মে হেফাজত কিরকম একটা সমাবেশ করেছিল সাপলা চত্বরে মতি সেই সাপলা চত্বরে এমন একটা পরিস্থিতি মনে হয় যে তারা দেশ দখল করে নেবে এই হেফাজত সন্ধ্যা পর্যন্ত আমি তখন মন্ত্রী অনেক চেষ্টা করলাম তাদেরকে বোঝানোর জন্য টেলিফোনে আলাপ করলাম হেফাজতের প্রধানের সাথে সন্ধ্যায় আমরা উঠে যাব সন্ধ্যা সময় দেখি তারা গাড়িতে আগুন দেয় সন্ধ্যায় কোরআনপুরা হেবায়তের মুখারে ব্যাংক আগুন দেয় গাছ কাটে এমন পরিস্থিতি আমরা একটা চরম দুশ্চিন্তার মধ্যে সংকটের মধ্যে সংখ্যার মধ্যে গণভবনে গেলাম মাননীয় প্রধানমন্ত্রী বললেন উনি খুবই কম কথায় বললেন আপনারা ঘরে যান কর্মীদেরকে সজাগ করেন যে কোনো পরিস্থিতি আমাদের মোকাবেলা করতে হবে সারা জাতি টেলিভিশনের সামনে বসে আছে একটার পর একটা দেখছে কি হয় আপনাদের মনে আছে রাত বারোটার সময় বারোটার পর থেকে একটার পরে দুইটার মধ্যে পরিষ্কার হল সাপলা চত্বরের সব হেফাজতের এই ধর্মান্ধরা এই জঙ্গিরা যারা মানবতার শত্রু ধর্মকে যারা রাজনীতি ব্যক্তিগত উদ্দেশ্যে ব্যবহার করে পাকিস্তানের উচ্ছিষ্ট পাকিস্তানের পদলেহনকারী এই পাকিস্তানিরা কোনোদিন বাংলাদেশকে সম্মান করে কথা বলে